কুড়াল হারানো সেই সৎ কাঠুরে অনেকদিন পর তার স্ত্রীকে নিয়ে বনে ঘুরতে গেল। তার স্ত্রীর হঠাৎ ইচ্ছা হলো সেই নদীটিকে দেখার। তো সেই নদীটির পাশে গিয়ে তার স্ত্রী হঠাৎ ডুবে গেল। তখন সৎ কাঠুরে কান্না শুরু করলো। তার কান্না দেখে সেই জলপরী আবার আসলো এবং পানি থেকে তুলে একটি সুন্দর পরীর মতো মেয়েকে দেখিয়ে বলল, এটাই কি তোমার স্ত্রী? তখন কাঠুরে বলল, জি, এটাই আমার স্ত্রী। তখন জলপরী বলল, ভালো করে দেখে বলো, এটাই কি তোমার স্ত্রী কিনা? তখন কাঠুরে বলল, জি, এটাই আমার স্ত্রী। তখন জলপরী বলল, আগেরবার তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, কিন্তু এখন দেখি তুমি তোমার স্ত্রীর থেকে সুন্দর মেয়ে পেয়ে তোমার স্ত্রীকে ভুলে গেছো। তখন কাঠুরে বলল, জি, আমি বাধ্য হয়ে বলেছি এটা আমার স্ত্রী। যদি না বলতাম তাহলে এর থেকে কম সুন্দর একটা মেয়ে এনে আপনি বলতেন এটা না, তখন আমি না বলতাম। তখন তার থেকেও আরেকটি কম সুন্দর মেয়ে এনে আপনি বলতেন এটা আমার স্ত্রী কিনা, তখনও আমি না বলতাম। সবশেষে আপনি আমার স্ত্রীকে নিয়ে এসে বলতেন এটা আমার স্ত্রী কিনা, তখন আপনি আমাকে তিনটাই ধরে দিতেন। তখন আমি একটাই সামলাইতে পারি না, তিনটা বউকে কিভাবে সামলাবো? তখন তো আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবারও কাঠুরের সততায় জলপরী মুগ্ধ হলো। তিনজন স্ত্রীকে তো দিলই, তারপর সে নিজেও তাকে বিয়ের প্রস্তাব দিল। সবশেষে কাঠুরে চারজন স্ত্রী নিয়ে বাড়ি ফিরল। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে একবার আপনি নিজে এসে দেখে যায়েন।